হ্যালো স্টুডেন্টস এ মৌমিতা ম্যাম আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার টেন থেকে টেন মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে ডিসকাস করবো তোমাদের এই পেপার থেকে হচ্ছে টেন মার্কসের কোয়েশন একটু বেশি করে দেওয়া হয়েছে কেননা এখান থেকে তোমাদের কিন্তু বেশ কিছু কোয়েশন পড়তে হবে তো প্রায় অনেকগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে কিছু কিছু রিপিটও করা হচ্ছে তোমরা দেখে নিও সবটাই কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে ডিসকাস করবো চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা দেখো কোয়েশন নাম্বার ওয়ান কি বলেছে হোয়াট ইজ কম্প্যারেটিভ পলিটিক্স ওর সাথেই রয়েছে ডিসকাস ইট মেথ ইটস মেথডস অফ কম্পোজি মেথডস অফ কম্পারিজন ঠিক আছে কোয়েশন নাম্বার টু ডিসকাস দ্য নেচার অ্যান্ড স্কোপ অফ কম্প্যারেটিভ পলিটিক্স কোয়েশন নাম্বার থ্রি এক্সামাইন দ্য সিস্টেম অ্যাপ্রোচ টু দ্য স্টাডি অফ কম্প্যারেটিভ পলিটিক্স Question number four, discuss Dice's theory of rule of law. What are the limitations of rule of law? Question number five, discuss the evolution and development of comparative politics. Question number seven, describe the evolution and development of comparative politics. What major challenges has it faced? Question number seven, discuss about the liberal and socialist political system in UK and USA. কোশ্চেন নাম্বার 8 ডেসক্রাইব দ্য রাইটস এন্ড ডিউটিজ অফ দ্য সিটিজেনস অফ পিপল অফ রিপাবলিক অফ চায়না ঠিক আছে কোশ্চেন নাম্বার 9 अटेम्प्ट আ কম্পারেটিভ অ্যানালাইসিস অফ দ্য স্ট্রাকচার এন্ড ফাংশনিং অফ দ্য পার্টি সিস্টেম ইন দ্য ইউকে এন্ড পিআরসি পিআরসি মানে হচ্ছে চায়না ঠিক আছে আচ্ছা তারপর দেখো নেক্সট কোশ্চেন নাম্বার 10 Make a comparative study of the executive head between British Prime Minister and American President. Question number 11. Make a comparative study of the Speaker of the House of Commons with the Speaker of the US House of Representatives. Question number 12. Describe the rights and duties of the citizens of UK and USA. Question number 13. Critically discuss the differences in the powers and functions of the supreme court in the usa and the supreme uh, peoples um, ki, uh, procurate uh, in the prc. question number 14. analyze the nature of federal system in the usa. Eta e pare, analyze the main features of federal system in the usa. Thuba, analyze the federal and unitary system in the usa. Next question number 15. Discuss the position and powers of the President of the USA. Question number 16. Discuss the committee system of the American House of Representatives and compare it with that of the British House of Commons. Make a comparative discussion between House of Representatives in USA and House of Commons in UK. अथबा कम्पेयर दिप्रेजेंटेट इन यूएसए उ हाउस अफ कम यूके ठीक है तीन भाई फिफ्ट नम्बर क्वेश्चन नम्बर सिक्सटीन सरीबर क्वेश्चन नम्बर से यूएस प्रेसिडेंट ব্রিটিশ ক্রাউন মানে কি এখানে হচ্ছে ব্রিটিশ যে আর কি রয়েছে রাজতন্ত্র তার কথা বলা হয়েছে কোয়েশ্চেন নাম্বার এইটিন হোয়াট ডু ইউ মিন বাই পার্লামেন্টারি সিস্টেম ওর সঙ্গে রয়েছে ডিসকাস দ্য ফিচার্স অফ ব্রিটিশ পার্লামেন্টারি সিস্টেম ঠিক আছে লাস্ট দেখো দুটো কোয়েশন রয়েছে ডিসকাস দ্য কম্পোজিশন অ্যান্ড ফাংশন অফ ন্যাশনাল পিপলস কংগ্রেস বা এনপিসি ইন চাইনা আর লাস্ট কোয়েশন নাম্বার টোয়েন্টি হাউ ইজ দ্য প্রেসিডেন্ট অফ ইউএসএ ইলেক্টেড ওর সাথেই রয়েছে ডিসকাস দ্য পাওয়ার্স অ্যান্ড ফাংশন অফ দ্য ইউএস প্রেসিডেন্ট আগেই বলেছিলাম কিন্তু তোমাদের এই পেপার থেকে টেন মার্কসের একটু বেশি করে কোয়েশন পড়তো টোটাল তোমাদের কিন্তু কুড়িখানা কোয়েশন এখানে রাখা হয়েছে ঠিক আছে প্রত্যেকটা কোয়েশনে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমরা আর একবার দেখে নাও ফার্স্ট থেকে তোমাদের আমি দেখাচ্ছি টোটাল তোমাদের এখানে হচ্ছে নটা কোয়েশ্চান রয়েছে তোমরা এটা একটু স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো অথবা তোমরা এটা পরে দেখে হচ্ছে নোট ডাউন করে নিতে পারো ঠিক আছে তারপর দেখো এখানে তোমাদের রয়েছে আর বাকি কয়েকটা কোয়েশান তারপর এখানে রয়েছে দেখে নাও একবার আচ্ছা আর লাস্ট হচ্ছে দুটো কোশ্চেন তোমাদের এখানে রয়ে গেছে ঠিক আছে তো এই হচ্ছে তোমাদের টেন মার্কস এর কোয়েশন পেপার টেন থেকে ফিফ্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের ঠিক আছে চলো তো এই ছিল তোমাদের ক্লাস যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে এক্সামের আগে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেখো দেওয়া রয়েছে তোমরা এই নাম্বারে কল করলে তোমাদের কোর্স ফি আর ক্লাসের সম্পর্কে জানতে পারবে কোর্স ফি অলরেডি এখানে প্রোভাইড করে দেওয়াও আছে তবুও তোমরা কিন্তু একবার কল করে নিও চলো আজকে এতটুকুই থাকলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে থ্যাংক ইউ